ময়মনসিংহের ভালুকায় ঝড়ে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবির আটটি বিদ্যুৎ খুঁটি ভেঙে পড়েছে। সকালে ভালুকা মল্লিকবাড়ি সড়কের পাশে ভয়াবহ এলাকায় খুঁটিগুলো সড়কের উপর ও পার্শ্ববর্তী মাছের ফিশারিতে ভেঙে পড়ে। এতে ওই এলাকার বিদ্যুৎ সরবরাহ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং যান চলাচলে চরম দুর্ভোগ দেখা দেয়। স্থানীয়রা জানান, ভালুকা থেকে সখীপুর পর্যন্ত বিদ্যুতের উচ্চ ক্ষমতাসম্পন্ন তেত্রিশ কেভি সঞ্চালন লাইনের জন্য নতুন খুঁটি স্থাপন করা হচ্ছিল। তবে বিদ্যুৎ সরবরাহ চালুর আগেই ঝড়ে খুঁটিগুলো ভেঙে পড়ে। একই সঙ্গে মল্লিকবাড়ি এলাকার সচল বিদ্যুৎ লাইনের কয়েকটি খুঁটিও ভেঙে পড়ে যায়, যার ফলে আশপাশের কয়েকটি গ্রামে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এ ব্যাপারে বিদ্যুৎ অফিস জানিয়েছেন, মেরামতের কাজ চলমান রয়েছে।
এটিএন বাংলা অফিসে গিয়ে এরা এখানে ইয়ে রাস্তা।
আজকের যে ঘটনাটা ঘটছে, আমাদের মল্লিকবাড়ি ভালুকার পশ্চিমের অত্যন্ত জনপ্রিয় একটি জায়গা মল্লিকবাড়ি রুট অত্যন্ত ব্যস্ত একটি রুট। এই রুটের পাশে আপনারা এই যে দেখতে পারেন যে খাম্বাগুলা, বিদ্যুতের খুঁটিগুলা যে দিচ্ছে, পানির পাশে এই খুঁটিগুলা, এটা যেভাবে হালকা বাতাসে পড়ে গেছে, এটা যারা ঠিকাদার ছিল এটা তাদেরই গাফলতি। আমরা খুব দ্রুত আমাদের এই সংস্কারটা চাচ্ছি, যাতে এরা ব্যস্ত একটা রুট আপনারা দেখতে পাচ্ছেন, ব্যস্ত রুটের যাতে খুব তাড়াতাড়ি সংস্কার একটা রাস্তাটা যাতে চালু হয় আবার, এই সুবিধা আমরা পাই, এটাই জানাচ্ছি।
আমাদের সকালে ঝড় তুফানে কারেন্টের খাম পড়ে গেছে, আমাদের পানি বাড়িতে নাই, আমরা খুব অসুবিধায় চলতেছি। আপনার লাইনটা অতি তাড়াতাড়ি শীঘ্র হইল করে দেন স্যার।